মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেলের আঘাতে বাংলাদেশি সহ দুজন নিহত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের মিয়ানমার থেকে ছোড়া মর্টার শেলের আঘাতে দুজন নিহত হয়েছেন। নিহত দুজনের মধ্যে একজন বাংলাদেশের নারী, অন্যজন রোহিঙ্গা পুরুষ। সোমবার বেলা পৌনে তিনটার দিকে ঘুমধুম ইউনিয়নের জলপাইতলি গ্রামের একটি রান্নাঘরের উপর মর্টার শেলটি এসে পড়ে। নিহত নারী জলপাইতলি গ্রামের বাদশা মিয়ার স্ত্রী হোসনিয়ারা। নিহত রোহিঙ্গার নাম নবী হোসেন। তিনি বালুখালী আশ্রয় শিবিরের আট ই ব্লকের বাসিন্দা ছিলেন। নিহত হোসনিয়ারার বাড়িতে ধান খেতে শ্রমিক হিসেবে কাজ করতে এসেছিলেন তিনি। বেলা পৌনে তিনটার দিকে রোহিঙ্গা ব্যক্তিকে দুপুরের খাবার দেওয়ার জন্য রান্নাঘরে যান হোসনিয়ারা। তখন মর্টার শেলটি এসে রান্নাঘরের উপর পড়ে। ঘুমধুম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ঘটনাস্থল থেকে দুজনের মৃত্যুর খবরের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বেলা পৌনে তিনটার দিকে রোহিঙ্গা ব্যক্তিকে দুপুরের খাবার দেওয়ার জন্য রান্নাঘরে যান হোসনিয়ারা। তখন মর্টার শেলটি এসে রান্নাঘরের উপরে পড়ে। নাইক্ষ্যংছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মান্নান বলেন, দুপক্ষের গোলাগুলির সময় মর্টার শেল এসে বিস্ফোরিত হয়েছে। তখন ঘটনাস্থলে দুজন নিহত হয়েছেন। তবে হেলিকপ্টার থেকে বোমা মারার সময় গোলাটি এসে পড়েনি বলে মন্তব্য করেন এই পুলিশ কর্মকর্তা। সীমান্তের আশপাশের বাসিন্দারা জানিয়েছেন, গত রোববার রাত থেকে সীমান্তের ওপারে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের ব্যাটালিয়ন সদর দপ্তর ঢেকিবনিয়া থেকে তীব্র গোলাগুলির শব্দ ভেসে আসছে। সেখানে রাখাইন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বিজিপির ব্যাটালিয়ন সদর দপ্তরে হামলা চালালে এ লড়াই শুরু হয় বলে জানা গেছে। লড়াইয়ে উভয় পক্ষ mortar shell, rocket launcher, machine gun সহ ভারী অস্ত্র ব্যবহার করছে। এর আগে গতকাল বিজিপির আরেকটি চৌকি Tumbru right camp Arakan army দখল করে বলে জানা গেছে। ওই চৌকি থেকে ঢেকিবনিয়ার দূরত্ব মাত্র দুই কিলোমিটার। স্থানীয় সূত্রের ভাষ্য অনুযায়ী এর আগে গত উনত্রিশ ও একত্রিশ জানুয়ারি ঘুমধুম সীমান্তের ওপার থেকে গোলাগুলির শব্দ শোনা যায়। সে সময় মর্টার শেল ও গোলার অন্তত চারটি অংশ তুমব্রু, কোনারপাড়া ও পশ্চিম ঘুমধুমে এসে পড়ে। বিজিবি ও পুলিশ সূত্রে বলছে, সংঘর্ষের মধ্যে গতকাল ভোরে বিজিবির চোদ্দ সদস্য সীমান্তের ওপার থেকে নাইক্ষ্যংছড়ি পালিয়ে আসেন। এর কয়েক ঘন্টা পর একই সীমান্ত দিয়ে বিজিবির আরও চুপ্পান্ন সদস্য পালিয়ে আসেন। বিজিবি তাদের নিরস্ত্রীকরণ করে নিরাপদ আশ্রয়ে নিয়েছে। এর মধ্যে আহত পনেরো সদস্যকে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে মিয়ানমার থেকে আর্মির সদস্য প্রায় শখানেক এখানে অর্থাৎ বাংলাদেশে আশ্রয় নিয়েছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্তের দৈর্ঘ্য প্রায় দুইশত তিরাশি কিলোমিটার। এর বড় অংশ পড়েছে বান্দরবান ও কক্সবাজার জেলা। কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ও ভারতের সীমান্ত সংলগ্ন এলাকায় যুদ্ধ জোরালো করেছে আরাকান আর্মি সহ কয়েকটি গোষ্ঠী। তারা সম্মিলিতভাবে মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। এর মধ্যে কোনো কোনো সীমান্ত শহর দখল করে নিয়েছে তারা। কয়েক সপ্তাহ ধরে চলা এই সংঘাতের প্রেক্ষাপটে বাংলাদেশের সীমান্ত এলাকায় সতর্ক অবস্থানের কথা জানিয়েছে কক্সবাজার ও বান্দরবানের জেলা প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার সকাল দশটা থেকে মিয়ানমার বাহিনী আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে বিমান থেকে বোমা হামলা চালাচ্ছে। আরাকান আর্মির আক্রমণের মুখে এ পর্যন্ত আটানব্বই জন মিয়ানমার সীমান্তরক্ষী, পুলিশ, বিজিবি সদস্য বাংলাদেশে পালিয়ে আশ্রয় নিয়েছে। তারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির হেফাজতে রয়েছেন। কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার নিশ্চিত করেছেন, মিয়ানমার সীমান্তে বসবাসকারী চারশত চাকমা খাদ্য অভাব এবং ঝুঁকির কারণে বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছেন। মিয়ানমারে দেশটির সরকারের জান্তা বাহিনীর সঙ্গে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সংঘর্ষ চলছে। এতে মিয়ানমার সীমান্তে বসবাসকারীদের মধ্যে খাদ্য সংকট দেখা দিয়েছে এবং তাদের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। এই অবস্থায় তারা জীবন বাঁচাতে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। অন্যদিকে সীমান্ত অতিক্রম করে মিয়ানমার থেকে কোনো রোহিঙ্গা অথবা অন্য কোনো সম্প্রদায়ের লোকজন যাতে অনুপ্রবেশ করতে না পারে, সেজন্য সীমান্তে বিজিবি টহল জোরদার করা হয়েছে।